নতুন কিছু ট্রাই করব, পাঙ্গাস মাছের পাতুরি। এটাকে আমাদের নরসিংদী ভাষায় বড়াও বলে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আজকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। তো প্রথমে আমি এখানে হচ্ছে আদা আর সরি হচ্ছে পেঁয়াজ আর রসুন, মানে বেশি পরিমাণ রসুন দিতে হবে আর পেঁয়াজটা কিছু পরিমাণ দিতে হবে। এটা হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আমার আম্মুদেরকে দেখতাম হচ্ছে পাটায় বেটে এই বড়াটা বানাইতে অনেক বেশি মজা লাগে, যদি আপনি হাতে বেটে মানে পাটায় বেটে এটা হচ্ছে রান্না করেন। কিন্তু ওই যে আমাদের যুগে এখন ব্লেন্ডার হয়ে গেছে, আর পাতায় অত বাটাবাটি আর কিছু নেই। এটা আমি হচ্ছে মরিচ দিয়েছি। এই হচ্ছে বড়াতে শুকনো মরিচ বাটা বেশি দিতে হবে। আপনি যে যতটা ঝাল খেতে পারেন তত বেশি হচ্ছে মরিচ দিবেন। আমি এখানে প্রায় 10-12টা মরিচ নিয়েছি, সেটা হচ্ছে ব্লেন্ডারে বেটে নিব। আর তারপরও আমি আবার এখানে হচ্ছে শুকনো মরিচ গুঁড়াও দিব, যেহেতু এটা ঝাল ঝাল খেতে বেশি মজা লাগে। আর আপনারা যদি ঝাল খেতে কম চান সেক্ষেত্রে আপনারা এখানে ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। সত্যি কথা বলতে এটা হচ্ছে ঝাল ঝাল খেতে ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর এই রেসিপিটা অবশ্যই আমি যেভাবে বলেছি সেভাবে যদি বানান তাহলে একদম পারফেক্ট হবে। যেহেতু আমি আমার মায়ের কাছ থেকে মানে শিখেছি, আমি যে একদম পারফেক্ট তৈরি করতে পারি এমনটা না, কারণ আমার আম্মু যেরকমভাবে তৈরি করে সেরকমভাবে আমার কখনোই হয় না। তবে আমি সবসময় চেষ্টা করি আমার আম্মুর মতন আর কি করার জন্য। যেহেতু নরসিংদীর এদিকে এটা একবারে লোকাল খাবারগুলো বলে, এটা হচ্ছে পাঙ্গাশ মাছের বড়া, আমরা আবার হচ্ছে শুটকি মাছের বড়া করি, আবার হচ্ছে পোয়া মাছের বড়া। তো এগুলো খাবারটা হচ্ছে আমাদের কমন বিষয়। আমাদের ঘরে প্রতিটা বাচ্চা থেকে শুরু করে সবাই এগুলো ভীষণ পছন্দ করে। যারা একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করে তারা অবশ্যই এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করার পর 10 মিনিটের মতন আমি এটা রেখেও দেবো। 10 মিনিটে রাখার পর আমি এখানে একটু পরিমাণ হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে গরম মশলা, তেজপাতা সবগুলো মিক্স করে ব্লেন্ডার করা আছে, ওটা দিয়ে দিলাম আর কি। আর আমি এখানে পরিমাণ কয়েকটা হচ্ছে মাছের টুকরা নিয়ে নিলাম। যেহেতু আমি পাঙ্গাস মাছ দিয়ে করব, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন, যে কোনো মাছ, মানে বড় মাছ হলে হয়, আবার অনেক মাছের হচ্ছে পেটি আছে, সেই পেটিগুলো দিয়েও আপনারা করতে পারেন। ভালো করে এটা মিক্স করে রাখতে হবে, কারণ মাছের মধ্যে তো মশলাগুলো ঢুকতে হবে। তো আমি এটা মিক্স করে কিছুক্ষণের মধ্যে রেখে দিলাম। প্রায় 10 মিনিটের পর রাখার পর দেখ ঠিক এরকম হয়েছে। কালারটাও দেখেন মোটামুটি অনেকটা চেঞ্জ হয়েছে। আমি এখানে কিছু হচ্ছে পাতা নিয়ে নিলাম, এটা হচ্ছে কুমড়ো পাতা। তো আপনারা চাইলে যে কোনো পাতা নিতে পারেন, কচু পাতা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া পাতা, সব মানে যেগুলো আপনারা খেতে পারবেন আর কি সেই ধরনের নিতে পারবেন, বা পুঁই শাকের পাতা, এগুলো হচ্ছে নেবেন। তো আমি এখানে হচ্ছে একটা মাছ নিয়ে নিলাম, আর পরিমাণ মতন আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, মানে যতটুকু আর কি হচ্ছে আপনার চোখের আন্দাজে নিতে হবে। আর ঠিক এরকম করে আপনারা হচ্ছে ভাজ করে নিয়ে নেবেন।
ভাঁজ করা নেওয়ার পরে আপনারা মানে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, তা না হলে কিন্তু হচ্ছে যখন আপনার তেলে দেবেন তাহলে কিন্তু খুলে খুলে যাবে, তখন কিন্তু আর ভাজা যাবে না। তো ভাঁজটা আপনার কিন্তু ঠিক রাখতে হবে। তো দেখুন, এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে। আমারটাও ঠিক মতন হয় না সত্যি কথা বলতে। আমার আম্মু মানে করে খুব সুন্দর সুন্দর করে করে, কিন্তু আমি ঠিক মতন করতে পারি না। তো আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, যে ছোট্ট একটা পাতা নিয়েছি। আসলে আমি সবসময় কচু পাতায় করতাম, তবে এবার প্রথমে হচ্ছে কুমড়ো পাতায় করছি, দেখা যাক কেমন হয়। মানে খেতে বেশি মজা লেগেছিলো সত্যি কথা গাইস, আমি কুমড়ো পাতায় কখনো করিনি, আম্মুকে দেখেছি করতে। তো ঠিক এরকম করে আমি পরপর সবগুলো বানিয়ে নিব, প্রায় 8-9টার মতন আমি বানাবো। আর এটা আসলে খেতে অনেক বেশি মজা, এটা পাতা সহকারে খেতে হয়। আপনারা চাইলে হচ্ছে যখন কচু পাতাটা নেবেন তখন কচু পাতাটা ফেলে দিবেন, আর তারপর ভেতরের অংশটা খাবেন, অনেক বেশি মজা লাগে, ট্রাই করে দেখতে পারেন। আর সত্যি কথা বলতে হচ্ছে এভাবে করে বানিয়ে খেয়ে আপনারা দেখতে পারেন, যদি অনেক সময় হয় না যে ফ্রিজে অনেক দিনের মাছ রাখা হয়, সে মাছগুলো খাওয়া যায় না, তখন আপনারা হচ্ছে এরকম করে মাছ একটু ঝাল ঝাল করে যদি আপনারা বানান তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, আমার এখানে বানানো হয়ে গেছে। ঠিক আমি এরপর হচ্ছে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দেন তারপরে আমি সবগুলো একটা একটা করে সাজিয়ে নিব। নেওয়ার পর হালকা একটু তেল দিয়ে কিছুক্ষণ হচ্ছে হলো রান্না করে নেব। এপিট এপিট করে খুব ভালো করে প্রায় হচ্ছে 15 মিনিটের মতন আমাকে এটা ভেজে নিতে হবে। আপনার হচ্ছে চুলার আঁচটা একেবারে লো অপশানে রাখতে হবে, আর যদি জোরো অপশানে দেন তাহলে সেটা আপনার পুড়ে যাবে, আবার আপনার খেতে ভালো লাগবে না। আপনার ভেতরটাও খুব সুন্দর করে তো রান্না করতে হবে, সেরকমভাবে আপনাকে চোখের আন্দাজ দিয়ে আপনাকে রান্নাটা করতে হবে আর কি। এরপর দেখুন আমি উল্টে নিলাম, উল্টা পাল্টে নেওয়ার পর আবার খুব সুন্দর করে এটা হচ্ছে এই পাশে হচ্ছে আমি 10 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর যখন ওই পাশে আমি 5-6 মিনিটের মধ্যে ভাজলে একটু কালো কালো যখন হয়ে যাবে তখনই বুঝবেন না ঠিক আছে এটা ভাজা হয়ে গেছে। তো এরকম করে আপনারা চাইলে এই বড়াটা বানিয়ে খেতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে আজকে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।